আরে শালা কি মানান ছেলে রে, শালা করলে কই নিয়ে যাচ্ছে। আমার আরো একটা ছেলে আছে, জানলার মধ্যে শালা দাঁতি যাবে, সারাদিন শুয়ে থাকে। একটা মানান ছেলে মন্ডা বলে শালা করলে কই নিয়ে যাবে। এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এটা কি দা, এটা কি দা তোর ছেলে?
কি হচ্ছে ভাই? আমার ভাই
দিন আমি একটু বলে নি ভাই।
এই এরম ছেলেদের আছে, এরম মানান ছেলে
আরে ছেলে আমার নেই, আমারও তো ছেলে আছে।
ছেলে হলে তো হবে না, এরম সত্যি ছেলেদের আছে তো তোমার ন্যাংড়া। যাই কেন যা।
ছেলেটা সমাজের নাই প্রতিবন্ধী, তাই বলে মানুষের সামনে এরকম করে জানে কথা দিয়ে কথা কই রে, রান্না করতে
না মুক্তার বসে নেই, মুক্তারের মতোই তো লাগছে। কি হইলো ভাই তোমার মন খারাপ করে একা বসে নিয়েছি কেন?
আর ভাই কইস না ভাই, একখান ছেলে আল্লাহ দেশ তা প্রতিবন্ধী, শালা মানুষের ছেলে দেখলে জানমান একদম দাপি যায়। তাহলে একটা কোলে নিতে গেলেও এমন এমন কথা কয় ভাই, জানটার মধ্যে কান্দে যায় ভাই। ছেলেটা যদি আমার ছেলে যদি ভালো হইতো তাহলে কি মানুষ এতক্ষণ কথা শুনতে ভাই।
এ কোন গেলি তুই? সকাল থেকে তোর খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি নে, কন কি করে বেড়াচ্ছি?
আরে আমি তো গেলাম পোয়ামারির মাঠের মধ্যে,
কি ওখানে?
ওখানে দেখলাম এক বিড়ি বাবা রাস্তায় গেলাম আমি।
হ্যাঁ।
তো ওখানে বিড়ি বাবার কাছে অনেক লোকজন দেখলাম আমি।
ও শিলন ভাই, শিলন ভাই, সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি।
এ আসছে রে দাদা, আসছি আসছি আসছে। আরে ভাই, ওই পুয়ামারি বটতলায় এক বিড়ি বাবা নামে এক লোক আইয়াছে, বুঝেছিস?
হ্যাঁ সেখানে ছিলে?
আরে প্রচন্ড লোক, দেশের লোক জড়া হইয়াছে, হইয়ে চারদিক খালি বিড়ি আর বিড়ি, নাম তার বিড়ি বাবা, বুঝেছিস?
হ্যাঁ
বহুত ছেলেপিলে আসছে, তাদের উপকারও নাকি হচ্ছে বলে, বিরাট কিছু
তাহলে তো তাহলে তো বিরাট ব্যাপার। এই যে মুক্তার ভাই,
ভাই সত্যি উপকার হচ্ছে ভাই।
ভাই। আরে পাগল, ওই বাদুমাজিতে আইয়েছে, ডম্বলপুরতে এসে, শ্রীরামপুরতে আইয়েছে, সব এতটুকু ছেলেপিলে নিয়ে আইয়েছে, বুঝেছিস?
আরে ভাই আমার ছেলেটা প্রতিবন্ধীর জন্য কোনো জায়গায় মুখ পায়নি শালা।
আরে শালা তোর এত চলিয়ে যায় তুই তো বিড়ি বাবার কাছে,
আরে ভাই কারো ছেলে নিট গেলে শালা আমার ঢুকলে মারতে যায় ভাই। তো তুই এই কথাটা আমার আগে তো বলবি না ভাই, আমি এখনই যাবো ছেলে। তোরা কথা বল ভাই।
কেরুর কাছ কেরুর কাছ শুনিস নি?
আরে ভাই আমি শুনি নি, তোরা কথা বল ভাই, আমার ছেলেটা নিয়ে আমার আসতে ভাই,
বাইরে বাইরে বাইরে
আগে আগে যা, যাই আগে ছেলে নিয়ে আয়, যা যা যা।
এখনই যাবো শালা ছেলে নিয়ে। শালা ছেলে ভালো ছেলে মুসলমান শালা কারো ছেলের গায়ে শালা হাত দিতে দেয় না। ছেলে আমার ছেলে নিয়ে যাবো শালা বিড়ি বাবার কাছ, দেখবো শালা ছেলে ভালো হয় কি না হয়। বাবা বাবা আমার সব শেষ বাবা, বাবা আমার কেউ থাকলে না, বংশ রক্ষা করার মতো কেউ থাকলে না বাবা, তুমি আমার শেষ ভরসা বাবা। আমার
স্যান্ডেল ম্যানের পাই দেখে নাইছি বাবার দরকার এত বড় সাহস তোর।
ভুল হয়ে গেছে, মাফ করে দেবেন। হ্যাঁ
বাবা ধ্যান আছে, দাঁড়া, বাবা ধ্যান ভাঙেনি।
কে এসেছে বৎস?
বাবা, আপনার এক ভক্ত এসেছে আপনার সেবা নেওয়ার জন্য।
বৎস, তোমার কি হয়েছে?
যত টাকা পয়সা লাগে যা লাগে আমি দেবো বাবা। বাপ
কি হয়েছে বৎস তোমার?
বাবা আমার একটা মাত্র ছেলে বাবা, আমার একটা মাত্র ছেলে ভালো করে যে টাকা পয়সা ধন যা লাগে সব কিছু আমি দেবো বাজান। আমার অর্থ সম্পদ সব কিছু আপনার বাড়ি দিয়ে দেবো বাজান। আমার বেকা ছেলে ভালো করে দেয় বাজান। আব্বা আপনার দক্ষিণ আব্বা যা লাগে সব কিছু আপনার দিয়ে দেবো।
মূর্খ মানব, আমি টেকার কাঙাল নাই রে পাগল, আমি বিড়ির কাঙাল। টাকা পয়সা তোদের জন্য, আমি কি করব টাকা? আমার দক্ষিণা যে একমাত্র বিড়ি রে বাবা।
তাহলে বাবা এখন আমি কি করব?
তোর ছেলেকে নিয়ে আমার সাধ্য মতো চেষ্টা।
ঠিক আছে বাবা, বিড়ি যত লাগে বিড়ি আমি দেবো বাবা।
থাম ভক্ত, তোর অর্থগুলো নিয়ে।
দেখা যাচ্ছে পিছিয়ে দাও বাবা, একটা সম্মান নেই।
ভুল হয়েছে মাফ করবেন। হ্যাঁ বাবা মাফ করে দেবেন বাবা, আমার ছেলে আমি নিয়ে আসি বাবা। ছেলে এত কষ্ট করে ছেলে বানালাম, সেই মডেল করে সর্বনাশ শেষ।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ছেলে ভালো হইলো না। বাদান দাঁড়া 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 বাদান, কি হইলো বাবা? বাদান স্যান্ডেল খুলতে হবে, স্যান্ডেল গেলে ভাবি বাদান বাদান। আয় বাদান আয়। ছেলেটা ভালো হয়ে গেলে তো হইতো, শালার টাকা পয়সা সবগুলো চলে যায়। আমার চাই ছেলেটা যদি ভালো হইতো। এই যে বাবা, বাবা এই যে তোমার রোগে বাবা, আমার একটা মাত্র ছেলে বাবা।
আমি পারি না আর পারি না।
দে দে রে বাবা, বাবার হলো ভালো করে ভক্তি দে, বাবার ভালো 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 করে ভক্তি দে।
বলো বৎস, তোমার কি সমস্যা?
যা আছেন দেখতেই তো পাচ্ছেন বাবা, এই আমার একমাত্র ছেলে বাবা। বাবা আমার এই ছেলে ভালো করে দেন বাবা। আমার অর্থ সম্পদ কোনো কিছুর কমতি নাই, খালি আমার ছেলেটা বাজার এত কষ্ট করে বানানি একটা মাত্র ছেলে বাবা।
কোনো সমস্যা নেই, তোর ছেলে ভালো। দক্ষিণা কি দিয়েছ বৎস?
এই বাবা, এই যে বাবা,
তুই আগে দক্ষিণা গুলো
এই যে বাবা।
পৈতের পাতা তামাক পাতা খাটি, এই বিড়ি পড়ে দিলাম তো রোগ হবে মাটি। নে যা, এতেই তো ছেলে ভালো হয়ে যাবে। সাধু খাই সিদ্ধি খড়ে খাই গাঁজা বিড়ি নিয়ে বসে আছে আমি এক বাবা।
এই বিড়িটা দুপুরে।
ঠিক আছে বাবা,
দাঁড়াও বৎস, এখনো যে বাকি আছে।
ঠিক আছে বাবা, দেন বাবা।
সিদ্ধি খালাম, পিদ্দি খালাম, খালাম কত মাল, এত রোগী ভালো করলাম, তবু উঠলো না তোদের বা। যা, ইতি তোর ছেলে ভালো হয়ে যাবে। এই বিড়ির সাথে প্রতিদিন এক প্যাকেট করে আলি বিড়ি মিশিয়ে তোর ছেলেকে খাইয়ে দিবি। যা
আসি বাবা, দোয়া করবেন আমার ছেলে যেন ভালো হয়ে যায় বাবা।
যা বৎস, তোকে আর এইভাবে হাঁটতে হবে না, যা।
ছেলের কষ্ট আর সহ্য হয় না, ভাইকে বিড়ি খাইয়ে তো ছেলে ভালো হয়ে যায়, সেও ভালো।
বাবা বাবা, আমার খালি আর খিদে লাগে না।
কি বলিস বৎস, তোর খালি খিদে লাগে না? দক্ষিণা এখানে বাবা খাইছে, দাদা খাইছে, খাইছে গুরু জনে, এই বিড়ির কাজ না হলে জানে আমার বালে। যা।
আরে বেসন কেটে যা।
বাবা কো, আমার ছেলে বিড়ি খাই খাই শেষ হয়ে গেল। আমি বাবার কাছে না ছেলে ছেলের বিড়ি খাওয়াবো। আল্লাহ, তোমার কি করবো এখন? আরে বাবা কোন গেল? সব আছে, বিড়ি আছে, আগরবাতি সব আছে, বাবা কো? বাবার কোন খুঁজবো আমি? হ্যাঁ, কি হবে? আমার ছেলের কি করবো? আমার বাবার কোন পাবো? আমার ছেলের কি হবে? বললে আমি কোন যাবো, কি করবো? বললা বললো আমার ছেলে তো মরে যাবে বিড়ি খাই আমার ছেলে শেষ হয়ে গেল। আল্লাহ, আল্লাহ, কোন যাবো, কি করবো?
ভাই, বাবা নেই ভাই, বাবা রাত্রে ঘরে বেরিয়ে গেছে।
আমার ছেলের কি করবো? আমার বাবার কোন পাবো? আমার ছেলের কি হবে? বললে আমি কোন যাবো, কি করবো? আল্লাহ।
তোমাদের জন্য একটা কথাই বলছি, কারো কোনো সমস্যা হলে তোমরা যেন বাবা মামার কাছে কেউ আনো না। এই যে দেখছেন ভণ্ড বাবার কাছে এনে কি দশা। ভণ্ডরা তো ভণ্ডই হয়।